এই গণহত্যাকারী খুনি হাসিনার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদীর সহযোগিতায় এই গণহত্যাকারী খুনি হাসিনা বাংলাদেশের চৌকস আর্মি অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আপনারা দেখেছেন যে এই গণহত্যাকারী খুনি হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায় রেখে ভারতের রক্তচোষা নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদী হাসিনাকে দীর্ঘদিন বাংলাদেশে ক্ষমতায় রেখে বাংলাদেশকে এই নরেন্দ্র মোদী তার একটি অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করেছে। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় তার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদীর সহযোগিতায় কিভাবে শাপলা চত্বরে আলেমদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছেন। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় আপনার আমার সকলের চোখের সামনে কিভাবে আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে নির্বিচারে গুলি করে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে। আমরা এখন আপনাদের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে শুনতে পাচ্ছি এই গণহত্যাকারী খুনি হাসিনা নাকি বাংলাদেশে হরতাল অবরোধের কর্মসূচি ডাক দিয়েছে। আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে বলতে চাই, এই গণহত্যাকারী খুনি হাসিনা তার বাপের গালে স্যান্ডেলের বাড়ি দিয়ে তিনি তার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদীর কাছে চলে গিয়েছেন। এখন তিনি গিয়ে দেখেন এই নরেন্দ্র মোদী ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত, তিনি এখন বলছেন তিনি টুস করে বাংলাদেশে চলে আসবেন। আমরা আপনাদের মাধ্যমে সুস্পষ্ট বলতে চাই, হাসিনা, নরেন্দ্র মোদীকে ধ্বজভঙ্গ রোগের চিকিৎসা দেব আমরা বাংলাদেশের সকল মানুষ। তবু তুমি টুস করে আর আইসো না। তুমি তোমার বাপের গালে জুতার বাড়ি দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে তোমার পরকীয়া প্রেমিকের সাথে গিয়েছো, এখন তুমি তোমার পরকীয়া প্রেমিকের সাথে থাকো। বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিয়ে হরতাল অবরোধ বা কোনো ষড়যন্ত্রের জন্য মাঠে নামালে চামড়া থাকবে না। হাসিনা, তুমি টুস করে আসো, তোমাকে স্বাগতম। তোমাকে ফাঁসির রশি গলায় ঝুলিয়ে আমরা প্রমাণ করব তোমার সন্তানেরা যেরকম তুমি ক্ষমতা থাকাকালীন অবস্থায় তোমার পুলিশ লীগ, তোমার র‍্যাব লীগ, তোমার গোয়েন্দা লীগ, তোমার ডিবি লীগ, তোমার আওয়ামী লীগ, তোমার ছাত্রলীগ, তোমার যুবলীগ তোমাকে রাখতে পারে নাই, ঠিক তুমি টুস করে বাংলাদেশে আসলে তোমার সন্তানেরা তোমাকে রক্ষা করতে পারবে না। আমরা তোমার গলায় ফাঁসির রশি লাগাবো ইনশাল্লাহ। সুতরাং হাসিনা, আমি বলছি, তুমি তোমার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদীর কাছে থাইকা কোনো উস্কানিমূলক বার্তা দিও না।
যদি উস্কানিমূলক বার্তা দেও আর সেই উস্কানিতে তোমার অবৈধ সন্তানেরা রাস্তায় নামে, আমরা পিটিয়ে চামড়া তুলে ফেলবো। সুতরাং তোমাকে সুস্পষ্ট বলতে চাই, স্বামীর সংসারে গিয়েছো, স্বামীর সাথে সংসার করো। যদি ধ্বজভঙ্গ হয়ে থাকে, আমরা মোদিকে ধ্বজভঙ্গ রোগের চিকিৎসা দেব। তবু তুমি টুস করে আইসো না। টুস করে আসলে তুমি এতগুলা বাহিনী তোমার সাথে রাইখা তোমাকে পালিয়ে যেতে হয়েছে, এখন তোমার সন্তানেরা অদৃশ্য হয়ে গেছে। সুতরাং তুমি যদি এই পরিকল্পনা নিয়ে বাংলাদেশে আসো, তোমার ফাঁসি নরেন্দ্র মোদী ঠেকিয়ে রাখতে পারবে না।